আমি এখন দাঁড়িয়ে আছি সেই Iraq এর ঐতিহাসিক Karbala র মাঠে। এই মাঠটার পাশে ছোট ছোট কিছু ঘর বানানো হয়েছে। ওই ঘরগুলো দেখে হাজারো মানুষ কান্না করে। আজকের এই ভিডিওতে ওই ঘরগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে প্রাচীনকালের ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম সেই ঐতিহাসিক Karbala তে। আমাদের সামনে এখন যেই ঘরটা দেখা যাইতেছে, এই ঘরটার ভিতরেই আছে মা ফাতেমার কলিজার টুকরা হযরত ImamHussain রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। যাই হোক, আজকে কিন্তু এই ঘরটার ভিতরে ঢুকবো না। আপনারা যদি এই ঘরটার ভিতরের দৃশ্য দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব এই ঘরটার ভিতরে ঢুকে হযরত ImamHussain রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ দেখানোর জন্য অন্য আরেকটা ভিডিওতে। আপনারা যদি দেখতেন চান, জানি না আপনাদের কারো দেখার আগ্রহ আছে কিনা হযরত ImamHussain রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, কিন্তু প্রতিদিন এখানে হাজারো মানুষ এসে ভিড় করে একটু হযরত ImamHussain রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফটা দুই চোখে দেখার জন্য বা একটু ছুঁয়ে দেখার জন্য। যাই হোক, আমি এখন আর কথা বাড়াবো না, আমি চলে যাব সেই ছোট ছোট ঘরগুলা দেখানোর জন্য, যেই ঘরটার ভিতরে প্রাচীনকালের ঐতিহ্যবাহী কিছু জিনিস রাখা আছে। অস্থায়ীভাবে এই ঘরগুলোর ভিতরে অসাধারণ কিছু জিনিস রাখা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা কখনো বুঝতে পারবেন না। এখানে কিন্তু একটা ঘর না, অনেকগুলা ঘর আছে। কেউ আবার একটা ঘর দেখে ভিডিও স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। আমি এখানে কয়টা ঘর দেখাই। আমি ঘরের বাইরে থেকে শুরু করে ভিতরের দৃশ্য সব কিছুই এক এক করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে এখানে মানুষজন আছে তো দৌড়াই দৌড়াই তো যাওয়া যাইতেছে না, ধীরে ধীরে আগাইতেছি। আশা করছি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমি এখন যেই জায়গায় হাঁটতেছি এটা কোনো সাধারণ জায়গা না, এটা হলো সেই Iraq এর ঐতিহাসিক Karbala র মাঠ, যেই মাঠটার দুই দিকে দুটা রোজা শরীফ। এখানে কার কার রোজা শরীফ আছে সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর শেষের দিকে। আমার এখন উদ্দেশ্য হলো ওই ঘরগুলা দেখানোর জন্য, যেই ঘরগুলার ভিতরে রোদের আলো আসে, খেজুর পাতার ছানি দেওয়া। আপনারা দেখলেই বুঝতে পারবেন, হয়তো আমার এই ভিডিওটা দেখলেই অনেকের চোখের পানি চলে আসবে। তার কারণ এই ঘরগুলোর বাইরে দাঁড়িয়ে মহিলারা কান্না করে, মানে কান্নায় ওনাদের দুই চোখ দিয়ে পানি পড়ে। আসলে এখানকার মহিলাদেরকে তো ভিডিও করা যায় না, তারপরও আমি দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। যাই হোক, আমি একটা ঘরের সামনে চলে আসছি। দেখতেছেন এখানে ভিড় করতেছে। এখন যে ভিড় করতেছে এরকম কিছুই না, এখানে সারাক্ষণ মানুষ থাকে, সবাই আসে এই ঘরগুলা দেখার জন্য। কারণ এই ঘরগুলা প্রতি বছর Karbala তে একবারই দেখানো হয় বা একবারই বানানো হয়। জানি না কে কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো সেই ঘর, যেই ঘরগুলোর ভিতরে প্রাচীনকালে হজরত ImamHussain রাদিয়াল্লাহু আনহুর মা ফাতেমাতুজ জাহরা ছিলেন। প্রাচীনকালে আমাদের নবী রাসূলের নাকি জীবনযাত্রা এরকমই ছিল। ওই ধরনের দৃশ্য এখানে তুলে ধরার চেষ্টা করছে সম্পূর্ণ নিখুঁতভাবে। এই ঘরগুলো কিন্তু স্থায়ী না, অস্থায়ীভাবে করা হয়েছে সবাইকে দেখানোর জন্য বা প্রতি বছরই একবারই করা হয়। মাশাআল্লাহ, দেখেন এখানে ছোট্ট একটা কূপ, অসাধারণ। আর এই ঘরটার ভিতরে প্রাচীন দিনের অনেক জিনিসপত্র আছে দেখা যাইতেছে। এখানে দেখা যাচ্ছে একটা পাতিল রান্না চলতেছে লাকড়ির চুলাই। এখানে কিন্তু অনেকগুলো ঘর আছে, এক একটা ঘরের ভিতরে এক এক ধরনের জিনিস রাখা বা এক এক ধরনের সামানা রাখা আছে। আমি ধীরে ধীরে সবকটা ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক টাকা পয়সা দিয়েও চাইলে আপনি এসে দেখতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ, এখানে একটা মানুষের মতো বসে আছে, মনে হইতেছে কোরআন তেলাওয়াত করতেছে, আসলে কিন্তু মানুষ না, এগুলা বানানো হয়েছে। আর এখানে যে ধরনের সরঞ্জাম দেখতেছেন, কিছু কিছু জিনিস অরিজিনাল আছে, কিছু কিছু জিনিস এখানে ফেক আছে, জাস্ট বানাইছে। তলোয়ার আছে, আগের দিনের যুদ্ধের পোশাক আছে, কোরআন তেলাওয়াত করতেছে, মানে কোরআনগুলো সত্য, কিন্তু যে লোকটা বসে আছে এটা কিন্তু মানুষও না, এটা একজন এক ধরনের কাপড় দিয়ে বানাইছে। আমি এখন আরেকটা ঘরের ভিতরে আসলাম। দেখেন এই ঘরটার একবার ভিতরের দৃশ্যটা দেখেন। এখানে একটা কূপ, একেবারে নিখুঁতভাবে প্রাচীন ঐতিহ্যবাহী জিনিস তুলে ধরার চেষ্টা করছে। এই যে দেখতেছেন কূপটা, এই কূপটার যে লাঠিটা আছে এটা দড়ি দিয়ে বাঁধা হয়েছে, কিন্তু এখানকার মানুষ কিন্তু দড়ি ব্যবহার করে না। দড়ি দিয়ে যেটা বানবো ওটা ট্যাপ দিয়ে বাঁধে, মানে যেটা শক্ত করে বাঁধা লাগবে ওটা তার দিয়ে বাঁধা হয়। দড়ি আমি এখানে দেখিও না তেমন একটা, যাই হোক টুকটাক হয়তো থাকতে পারে। যাই হোক, দৃশ্যগুলো হয়তো আপনারা দেখেই বুঝতেছেন। মহিলারা যে দাঁড়িয়ে আছে, এখানে কিছু কিছু মহিলারা কান্না করতেছে, যদিও আমি ওনাদের কান্নার সাউন্ডটা বন্ধ করে দিছি। এখানে দেখতেছেন একটা লাশ রাখা, আসলে কিন্তু এটা লাশ না, এটা বানানো হয়েছে। আর পাশে দেখা যাইতেছে লাকড়ির চুলা, মনে হইতেছে লাকড়ি জ্বালায় রাখছে, আসলে কিন্তু না, এটা হলো কারেন্টের বাতি দিয়ে বানানো হয়েছে। তো আপনি যদি এসে দুই চোখ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারতেন এটা কতটা অরিজিনাল মনে হয়, কিন্তু না, এগুলা সব কিছু বানানো। তো আপনারা কারা কারা এটা নিজ চোখে সরাসরি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে অনেকগুলা যুদ্ধের পোশাকও দেখা যাইতেছে, তলোয়ার সহ একটা হারিকেল, একটা লাশ রাখা কাপড় দিয়ে ঢাকা, কিন্তু এটাও লাশ না, জাস্ট এমনি রাখছে সবাইকে দেখানোর জন্য। এই ঘরটার ভিতরেও উপরে খেজুর পাতার ছানি। এই ঘরটার উপরের দৃশ্য দেখে মনে হইতেছে সূর্যের আলো ভিতরে আসতেছে, আসলে ওরকম কিছুই না, এখানে বাতি দিয়ে এই জিনিসটা করা হয়েছে। এই দৃশ্যগুলো দেখার জন্য পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে। দেখেন মাশাআল্লাহ, এই দৃশ্যগুলো দেখেন, সব প্রাচীন সরঞ্জাম, একেবারে অরিজিনালি মনে হইতেছে মাশাআল্লাহ। দৌড়ে দেখার সুযোগ নাই, এখানে কিন্তু ভিতরে ঢোকা যায় না, না হয় আমি আপনাদেরকে এই যে তলোয়ার দেখা যাইতেছে এটা দূরে দেখাইতাম। এখানে কিন্তু ঢুকতে দেয় না, জাস্ট বাইরে থেকে সবাইকে দেখাইতেছে। আর এই ঘরগুলো যে দেখাইতেছে বা সবাই দেখতেছে, এখানে কিন্তু টাকা পয়সা লইতেছে না, তাই আমি দেখলাম আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি।
দেখতেছেন একটা পানির পাত্র। এই ধরনের পাত্র হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরে প্রবেশ করার সময় দেখা যায়। জানি না আপনারা কারা কারা দেখছেন বা সরাসরি ওনার রওজা শরীফ জিয়ারত করছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর। আমি কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ অনেকবার জিয়ারত করছি। Karbala র ঐতিহাসিক জায়গা আপনারা যদি কেউ কিছু দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি আরও একটা ঘরের ভিতরে চলে আসলাম, যেই ঘরটার ভিতরে একটা লাশ দেখা যাইতেছে আর লাশটা জড়িয়ে ধরে অনেকে কান্না করতেছে। এই দৃশ্যটা দেখে অনেকে কান্না করতেছে, মহিলা পুরুষ। আসলে এখানে কোনো লাশও নাই বা এখানে কোনো মানুষও নাই, জাস্ট প্রাচীনকালে মারা গেলে কিভাবে ধরে রাখছিলেন বা কিভাবে লাশ রাখা হয়েছে ওই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছে। দেখতেছেন আমার পিছনে যে মহিলাগুলো দেখা যাইতেছে, এই মহিলারা মূলত কান্না করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই আসলে ওনাদের সামনে দিয়ে তো ভিডিও করা সম্ভব না, তাই আমি পিছন থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আরও একটা ঘরে চলে আসলাম। এই ঘরটার ভিতরে একটা কার্পেট বিছানো আছে বা যুদ্ধের তলোয়ার আছে, যুদ্ধের পোশাক আছে প্রাচীন। এগুলা কিন্তু বর্তমান সময়ে এই ধরনের যুদ্ধের পোশাকও দেখা যায় না বা এই ধরনের তলোয়ার কেউ ব্যবহার করে বলে আমার মনে হয় না। যাই হোক, আমি ঘুরে ঘুরে আরো কিছুক্ষণ দেখানোর চেষ্টা করতেছি। এই লোকটা কিন্তু লজেস দিতেছে, এই কারণে সবাই পাগল করে লাইতেছে, আপনারা হয়তো দেখতেছেন। যাই হোক, আমি আরো একটা ঘর দেখানোর জন্য চলে যাইতেছি। আমরা প্রায় ভিডিওর শেষের দিকে। এই ঘরটা দেখানোর পরে আমি চলে যাব ইনশাল্লাহ আপনাদেরকে কিছু কবর দেখানোর জন্য। এখানে কিন্তু অনেকগুলা কবরও আছে বা কবরস্থান, যেটাই আপনারা বলেন বা যেটাই বুঝেন। তো ওই কবরস্থানগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আরব দেশে মানুষকে দাফন করলে কোন সিস্টেমে রাখা হয়। আমার মনে হয় এখানকার সিস্টেম আর সৌদি আরবের সিস্টেম সেম। যদি আমি সৌদি আরবের কবরস্থান দেখি নাই, এখানকার অনেক কবরস্থান দেখছি। সৌদি আরবেরগুলো আমি ভিডিওতে দেখছি, এখানকারগুলো আপনারা সরাসরি দেখেন। এই যে দেখতেছেন এগুলো হলো ছোট ছোট কবরস্থান, যে কবরস্থানগুলোকে ফাতর দিয়ে চিহ্ন দেওয়া হয়েছে। কেউ আবার ভাইবেন না এখানে মানুষ দাফন করছে, আসলে এখানে কোনো লাশ নাই, সবাইকে দেখানোর জন্য এগুলা বানানো হয়েছে বালু দিয়ে। আপনারা হয়তো দেখতেছেন ফাতর দিয়ে চিহ্ন দিয়ে রাখা হয়েছে, কিন্তু এখানে কোনো কারোর নাম বা কাউকে উল্লেখও করে নাই। যাই হোক, এখানে কিন্তু আবার আরেকটা ঘরের ভিতরে অনেকে লজেস মারছে বা চকলেট মারছে, জানি না এটা কী কারণে মারা হয়। এখানে একটা কুফো দেখা যাইতেছে আর একটা লাশ দেখা যাইতেছে। এখানে কিন্তু টাকা পয়সাও ফালাইছে অনেকে, অনেক দেশের নোট এখানে মারা হয়েছে বা চকলেট মারছে, যার কাছে যাই ছিল সেটাই মারা হয়েছে। এটা হলো আরেকটা ঘর, যেই ঘরটার ভিতরে প্রাচীনকালের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছে। দেখতেছেন আর্টের মাধ্যমে বা দেখতেছেন আর্টগুলা কি অসাধারণ দেখা যাইতেছে। আমি ঘুরে ঘুরে Karbala র এই ঐতিহাসিক দৃশ্য আপনাদেরকে রাতের বেলা কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা হলো, আমার এই ভিডিওটা যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি Iraq এর সেই ঐতিহাসিক Karbala র দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি এই Iraq এর ঐতিহাসিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ Karbala র নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।